Club Manas Gautam Choubey Memorial football টুর্নামেন্টে উপস্থিত হয়েছেন, মাঠে প্রবেশ করছেন কলকাতার ইস্ট বেঙ্গল ক্লাব। আজকের দিনে আমাদের অত্যন্ত গর্বের দিয়ে যাব। অফিসিয়াল অনুরোধ করছি, আপনারা প্লেয়ারদের একটু সাইড, আমরা একটু পরে আমাদের অতিথিরা মাঠে প্রবেশ করবেন।
কাটা ওড়া কিছু কাটা ওড়া না।
এইমাত্র আমাদের মধ্যে এসে উপস্থিত হলেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ, অত্যন্ত কাছের মানুষ, সম্মানীয় প্রণব পাত্র মহাশয়, খড়গপুর টাউন থানার ওসি, লোকাল থানার ওসি সম্মানীয় প্রণব পাত্র মহাশয় আমাদের গৌতম তালুকদার রয়েছেন, CH Naidu রয়েছেন, মঙ্গল মালাকার রয়েছেন, বিশ্বজিৎ দত্ত রয়েছেন, শুভজিৎ সামন্ত।
হ্যাঁ, বুবাই 11 অকভার পেয়ে কিন্তু দ্বিতীয় রাউন্ডে জায়গা করে নিয়েছে। এই মুহূর্তে high voltage match SB 11 তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে কিন্তু
খড়গপুর সম্মানীয় OC sir Pranab পাত্র মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন সম্মানীয় অপূর্ব ঘোষ।
এই মুহূর্তে। আমরা অনেকটা বাইরে আছি কাকু। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না আমরা বৃষ্টির জন্য আসছিলাম আর কি। হ্যাঁ বলছি কাকু, এখানে জায়গাটা একটু করে দিন না আমার।
আমরা বরণ করে নেব ইস্ট বেঙ্গল ক্লাবের কর্মকর্তা
আমরা নামছি নামছি
বীরেন শাহ মহাশয়কে। বরণ করে নিচ্ছেন টুর্নামেন্ট কমিটির অন্যতম আমাদের মানস গৌতম নারায়ণ মেমোরিয়াল ট্রাস্টের কনভেনার সম্মানীয় দেবাশিস চৌধুরী বরণ করে নিচ্ছেন ইস্ট বেঙ্গল ক্লাবের কর্মকর্তা বীরেন শাহ মহাশয়কে।
নামছি নামছি। ও East Bengal high voltage match.
আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় কাউন্সিলর বসন্তী মহাশয়।
যারা খেলাটি দেখছেন খেলাটি শেয়ার করবেন কিন্তু। খুব সুন্দর খেলছে কিন্তু ইস্ট বেঙ্গলের প্রতিটা প্লেয়ার কিন্তু। পাস রাজা বাম দুজনে কিন্তু তাকে না, খুব সুন্দর ক্লিয়ারেন্স কিন্তু এখানে বাম,
ও বাম। ও এখানে সম্ভবত মিস পাস এবং টেলার সম্ভবত গোলকিপার, এবং এখানে একটু প্লেয়ারের লেগেছে সম্ভবত, চোট লেগেছে। কাভারিং করছে এবং ফাউল করে বসে। হ্যাঁ, দেখা যাক MOHAN BAGAN আসছে কিনা নেক্সট বার, চেষ্টা করা হবে। অবশ্যই ভালো ভালো টিমকে খেলতে হবে তখন যখন ফ্রি থাকে, খেলা যখন অফ থাকে তখন নিশ্চয়ই আসবে তারা। ও ও ভালো শট,
খুব সুন্দর শট কিন্তু দেখলাম আমরা কিন্তু ইস্ট বেঙ্গলের।
প্লেয়ারটা কিন্তু খুব ভালো শট নিয়েছিল,
যারা খেলাটি দেখছেন কিন্তু আপনারা খেলাটি শেয়ার করবেন।
কিন্তু খেলাটা গোল কিন্তু সেরকম খেলছে না কিন্তু ইস্টবেঙ্গল খুব, কিন্তু ওপরে বললে নিচে বলটাকে হাইটের মাঝ মাঠে যে একটু হাইটের প্লেয়ার খেলছে না, তাই ভালো আছে।
খুব সুন্দর ম্যাচ হচ্ছে কিন্তু এই মুহূর্তে,
ও ভালো স্কিল, এবং এখানে কিন্তু পেনিস ফাউল করে বসে।
খুব সুন্দর কিন্তু স্কিল করে যাচ্ছে কিন্তু এই জুনিয়র টিমের, ইস্ট বেঙ্গল জুনিয়র টিম বলতে গেলে
ও
ভালো খেলছে কিন্তু ইস্ট বেঙ্গল।
খড়গপুর পৌরসভার কাউন্সিলর, এমকেডিএ ভাইস চেয়ারম্যান, প্রাক্তন এমএলএ সম্মানীয়
খেলাটা পরিষ্কার দেখাচ্ছে না।
খুব সুন্দর শট ছিল কিন্তু ডোডোজের, আমরা দেখে নেবো আরেকবার।
প্রদীপ সরকার মহাশয়। আমরা টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ডোডোজের শটটা কিন্তু আমরা দেখে নেবো একবার। বাইরে লেগে কিন্তু বলটা বাইরে বেরিয়ে গেল। আবার এটাকে একের পর এক অ্যাটাক করে যাচ্ছে কিন্তু এই মুহূর্তে SB 11, পরপর দুটো অ্যাটাক।
আমরা ভিজে গেলাম তাই। ভাই তোমরা কোয়ালিটি বাড়ায় একটু ঠিক দেখতে পাবে। ও এটা কিন্তু ফাউল
এরপরে কিন্তু গোয়া ইলেভেনের ম্যাচ হবে,
সহযোগিতা আমরা পাই।
এরপরে গোয়া ইলেভেনের ম্যাচ হবে কিন্তু
এই আশা প্রত্যাশা 1934তম বর্ষ মানস গৌতম চৌধুরী মেমোরিয়াল এক বর্ষীয় ফুটবল প্রতিযোগিতার সপ্তম খেলা অনুষ্ঠিত হচ্ছে। অংশগ্রহণ করছে EMAMI EAST BENGAL FC Kolkata.
অনুষ্ঠিত হবে।
নেক্সট হাফ, দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে। দ্বিতীয়ার্ধের খেলা এর মধ্যে শুরু।
গাড়ি পুরো হাত চলছে
ইস্ট বেঙ্গল কিন্তু ভালো পারফরমেন্স করে যাচ্ছে কিন্তু এই মুহূর্তে।
এখন থেকে না, কিন্তু এখানে বৃষ্টি নেমে গেছে আবার, আমি পিছিয়ে পড়বো।
এই মুহূর্তে কিন্তু বৃষ্টি, আবার কিন্তু মাঠে বৃষ্টি শুরু হয়ে গেছে এই মুহূর্তে। ইস্ট বেঙ্গল এটাকে এই মুহূর্তে
এখন এটাকে
কিন্তু না, ডিফেন্ডিং বলটি বাইরে বের করে দিল।
গোল দেখাচ্ছে না কিন্তু দাদা,
গোল কিন্তু SB 11 দিয়েছে।
টাইম আছে না, টাইম আছে, গোল পোস্ট
অন্তে
ওনা দাগ বাইক খারাপ না তবে ও
আবার গোল করলো কিন্তু ডোডোস, দুটো গোল কিন্তু ডোডোসের এই মুহূর্তে। এই প্রথম ম্যাচে কিন্তু দুটো গোল ছিনিয়ে নিয়েছে কিন্তু ডোডোস এই মুহূর্তে।
আর একটা কিন্তু গোল চলে এলো 2-0 গোলে কিন্তু এগিয়ে গেল আবার দ্বিতীয়ার্ধে।
2-0 গোলে এগিয়ে রইল কিন্তু SB 11 Midnapore
এদিকে কিন্তু ইস্ট বেঙ্গল গোল মিস করলো এবং তারা কিন্তু 2 গোলে পিছিয়ে গেল।
প্লেয়ার। হয়তো গ্রাউন্ডে খুব ডোডোস।
নিয়ম নিয়ে নামকে পে আপে
এরপরে খেলা রয়েছে বুবাই 11। এরপরেও কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ নিউ সোমরা স্টুডিওর সঙ্গে বুবাই 11। বুবাই 11 মানে হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু দেখতে পাবেন আপনারা এরপরেও।
রাজা সাইডে থাকা হলো কেন?
হ্যাঁ দাদা, এটা কিন্তু আজকের প্রথম রাউন্ডের লাস্ট ম্যাচ, পিকচারে কিন্তু লাস্ট ম্যাচ দেওয়া ছিল, কারণ আমরা জানি কমিটির যে ডিসিশান ছিল ওটা ঠিক জানা যায়নি।
অনিল খেলছে না ভাই, আসেনি।
বুবাই 11-এর যে ম্যাচটা ছিল ওটা আমরা জানি বুবাই 11-কে অকওয়ার দিয়েছে, কিন্তু না, ওই ম্যাচটি পোস্টপোন করা হয়েছিল। এই জন্য তো বললাম আপনাদের কাছে।
তাদের কিন্তু মুখোমুখি হবে এদিকে MSK সাথে,
কমল চক্রবর্তী আসেনি।
MSK নির্মল থমাস, যারা যারা টিম খেলছে ওদের টিমের সাথে খেলবে।
বাঙাই তো বাং
Yes yes.
আর কিছু হয়।
গোল মারবে একটা তোরা দেখি।